রহিম আসসালাম এই মাত্র এআই কমান্ড সফল কমান্ড সফলভাবে ইনস্টল হয়েছে এখন আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে এটা ব্যবহার করতে হয় সঙ্গে থাকুন হ্যালো এমান কিভাবে চ্যানেল টু তে চলে গেল এটা আপনারা দেখলেন temperature ইনক্রিজ twenty Temperature increase ten. Temperature increase 10. increase ten. Wind speed increase ten. Wind speed increase ten. Set channel two. All right. Set channel two.